শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে। দুর্লভ মানব জনম সৎ সঙ্গে তর হয়ে ভব সিন্ধুরে। দুর্লভ মানব জড়ব সৎ সঙ্গে তর হয়ে ভব সিন্ধুরে। ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে। শীতয়াতপ বাত বরিশন এদিন যামিনী জাগিরে। বিফলে সেবিনু কৃপণ দুরজন, বিফলে সেবিনু কৃপণ দুরজন, সকল সুখ লব লাগিরে। ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে। এ ধন যৌবন পুত্র পরিজন ইথে কি আছে পর তীরে।
এ ধন যৌবন পুত্র পরিজন ইথে কি আছে পর রে। কমল দল জল জীবন টলমল, ভজহু হরি পদ রে। শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন দাসরে, পূজন সখী জন আত্মনিবেদন গোবিন্দ দাস বিলাসী রে। ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে। যাও যাও। ভজ হুরে মন, ভজ হুরে মন, ভজ হুরে মন।
শোনো, আমার রান্না হয়ে গেছে, এবার তোমরা সেবায় বসো, তোমাদের দ্বারা আমি সেবা করাবো। বসো বসো ছেলেরা বসো।
হরিবল। কারোর বিরক্তি লাগছে না তো? আজকে শেষ দিন, তাই তো? রাত্রি হলেও আপনারা বসে থাকবেন তো? প্রসাদ পাওয়ার জন্য ব্যস্ততা নেই তো? রাধে রাধে, হরি বল। শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মাইয়া কি।
আমার খাবারটা তো গোমাতাকে দেওয়া হয়নি, আমি যাই গোমাতাকে দিয়ে আসি। অর্ধেক খাবার গোমাতাকে দিয়ে আসি।
মা, বাড়িতে কেউ আছেন? আজকে 4 দিন কিছু খাওয়া হয়নি মা, একটু প্রসাদ পাওয়া যাবে মা? বাড়িতে কেউ আছেন?
আচ্ছা দাঁড়াও, আমি যাচ্ছি।
শ্রীল প্রভুপাদ কি?
শ্রীকৃষ্ণ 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 শ্রীকৃষ্ণ।
প্রভু, প্রভু, এইভাবে আর কতদিন চলবে প্রভু? এইভাবে কি চলতে পারে? ক্ষুধার জ্বালায় সন্তানরা কষ্ট পাচ্ছে প্রভু। আর কতদিন, আর কতদিন এভাবে চলবে প্রভু? বলে দাও তুমি, কোনো তো উপায় বার করবে। যাও না প্রভু।
কি করব বলো বসুন্ধরা, আমার ভাগ্যে হয়তো এইটুকুই আছে।
তা কি করে হয় প্রভু? আমি তো শুনেছি তোমার মুখে তোমার বাল্যকালের সখা রয়েছে শ্রীকৃষ্ণ, তিনি নাকি দ্বারকার রাজা। যাও না প্রভু, তোমার সেই বাল্য সখার কাছে গিয়ে বলো না, বলো না তোমাদেরকে, আমাদেরকে একটু সাহায্য করতে, যে আমার সন্তানদের একটু ক্ষুধা নিবারণ করতে পারবে। বলো না প্রভু, বলো না গিয়ে।
না না, আমি এ পারবো না। সে আমার বাল্যকালের সখা ছিল, আমি তার কাছে ভিক্ষা করতে পারবো না।
কেন পারবে না, কেন পারবে না প্রভু? তাতে আমি তোমাকে সাহায্য করব। দেখো, দেখো না, আমি তোমাকে সাহায্য করব। যাও না প্রভু।
আচ্ছা বসুন্ধরা, তুমি যখন বলছো আমি নিশ্চয়ই যাব, কিন্তু এতদিন পর আমার সখার সাথে দেখা করতে যাব, সাথে তো কিছু উপহার লাগবে। কি উপহার নিয়ে যাব বলো আমি?
ঠিক আছে প্রভু, এটা তুমি ঠিক বলেছ। এতদিন পরে সখার সঙ্গে দেখা করতে যাবে, উপহার তো একটা লাগবেই, সেটার জন্য তুমি ভেবো না, ও চিন্তা আমার আছে। না যদি কিছু করতে পারি, ভিক্ষা করে হলো তোমার সখার জন্য আমি তার ঋণ শোধ করতে না পারলেও কিছু তো দেব উপহার।
শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ।
আচ্ছা, তাহলে তুমি এত করে যখন বলছো, যাও তাহলে তুমি কিছু পাও কিনা দেখো, আমি এখানেই অপেক্ষা করছি।
ঠিক আছে প্রভু, আমি তাহলে ভিক্ষা করে আনি, যাই।
শ্রীকৃষ্ণ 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 কৃষ্ণ শ্রীকৃষ্ণ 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 শ্রীকৃষ্ণ
মা, একটু ভিক্ষা দেবে? দাও না আমাকে, একটু ভিক্ষা দাও না, দাও দাও।
শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ।
ঠিক আছে, এই চালটা হলে আমার ঠিক হয়ে যাবে।
শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ
ঠিক আছে, এটাই আমার প্রভুকে আমি দেব। তখন আমার প্রভু নিশ্চয়ই খুশি মনে এটা তার সখার কাছে নিয়ে যাবে। নাও নাও প্রভু, এই নাও, আমি ভিক্ষা করে এনেছি। একটা ঘরে আমাকে কিছু খুদ দিয়েছে, এই খুদটা তুমি নিয়ে যাবে, আমি কিছু বানিয়ে দেব তোমাকে। ঠিক আছে, আমি আসি।